Hey friends, welcome to Azhar study channel. নতুন ক্লাসে সবাইকে স্বাগত। জিকের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব। ক্লাসটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। শুরু করছি আজকের ক্লাস। ভারতের উচ্চতম বিষয়বস্তুসমূহ। এক নম্বরে আছে উচ্চতম পর্বত শৃঙ্গ গডউইন অস্টিন বা কে টু। দুই নম্বরে আছে উচ্চতম মন্দির মীনাক্ষী মন্দির, মাদুরাই। তিন নম্বরে আছে উচ্চতম জলপ্রপাত কুঞ্চিকল জলপ্রপাত, কর্ণাটক। চার নম্বরে আছে উচ্চতম স্মৃতি স্ট্যাচু অফ ইউনিটি, গুজরাট। পাঁচ নম্বরে আছে উচ্চতম স্তূপ সাঁচি স্তূপ, মধ্যপ্রদেশ। ছয় নম্বরে আছে উচ্চতম অট্টালিকা বিষয় হচ্ছে অট্টালিকা বিকাশ মিনার, দিল্লি। সাত নম্বরে আছে উচ্চতম সৌধচূড়া কুতুব মিনার, দিল্লি। আট নম্বরে আছে উচ্চতম দরজা বুলন্দ দরজা, ফতেপুর সিক্রি। নয় নম্বরে আছে উচ্চতম রেল স্টেশন ঘুম, দার্জিলিং। দশ নম্বরে আছে উচ্চতম বাঁধ তেহরি বাঁধ, উত্তরাখণ্ড। এগারো নম্বরে আছে উচ্চতম বিমানবন্দর কুশ কুশক বকুলা রিম্পোচে, লেহ, লাদাখ। বারো নম্বরে উচ্চতম radio station Leh radio station. তেরো নম্বরে আছে উচ্চতম সড়কপথ খরদুলাং রোড, লাদাখ। চোদ্দো নম্বরে আছে উচ্চতম হ্রদ সোলামু হ্রদ, সিকিম। এই ছিল আজকের গুরুত্বপূর্ণ এমসিকিউ আলোচনা। দেখা হবে পরবর্তী ক্লাসে।